মাথাটা ঠান্ডা করে ব্যাগটা দিয়ে আমার কাছে এখানে রাখ, ঠান্ডা করে বস।
বস বস।
যাই হোক, বিপদ দূর হয়েছে, এটা হচ্ছে বড় কথা। কি বলো বাবা, তোর মন খারাপ কেন?
হ্যাঁ হ্যাঁ
তুই একটু হাসি খুশি কি আব্বা?
হ্যাঁ
আমার কিন্তু হেভি খুশি লাগতাছে। যাই হোক শোন, ও তো ভালো ছেলে না, ও ভালো ছেলে হলে তোর মতো মেয়েরে ডিভোর্স দেয়? হ্যাঁ, যাই হোক না হোক, তুই কি করলি? 2.5 লাখ টাকা, মাত্র 2.5 লাখ টাকা কাবিনের থেকে তুই 50,000 টাকা মাফ করে দিলি, বললি 2 লাখ টাকা আনলি। আরে তোর উচিত ছিল এখানে ওই 2.5 লাখ টাকা কাবিন না দেওয়া, 10 লাখ টাকা কাবিন দেওয়ার। তাইলে আজকে আমরা 10 লাখ টাকা মালিক থাকতাম। কি কো আব্বা?
হ্যাঁ,
টাকা কই রাখছিস কাবিনের টাকা?
ব্যাগে আছে না?
ও রেখে আছে।
আরে মা, তুই কোনো চিন্তা করিস না, তোরে দেখেছি না আমরা একটা ভালো জায়গায় বিয়ে দিতে পারবো।
হ্যাঁ আব্বা, যাই হোক, মনটা আসলে আরো ভালো হইতো যদি 10 লাখ টাকা হইতো।
টাকাটা আমার হাতে দে তো।
এই আব্বা, আপনি টাকা চান কেন? আপনি টাকা দিয়ে কি করবেন? আপনি বুড়া মানুষ, বাড়িতে বসবেন, খাইবেন দাইবেন, ঘুরবেন ফিরবেন, কখন কি লাগবে আমারে কইবেন, আমি আমরা আইনা দেবো, টাকা আমার কাছে।
আরে বুড়া বয়সে আমার একটু আরাম আয়েসের দরকার আছে না?
তুমি আরাম এসে থাকবা, ভালো কথা, যখন যা দরকার তুমি আমারে কইবা, আমি তোমার একমাত্র পোলা, আমি তোমার সবকিছু কিনা দেবো, সমস্যা নেই। এই টাকাটা আমার কাছে থাক।
আরে না, তুই পুরো টাকা তুই কেন নিবি? আমারে কিছু দে।
আব্বা আব্বা আব্বা, এই 2 লাখ টাকার মাল যদি আমি দোকানে উঠাইতাম কত ভালো হতো জানো তুমি? হ্যাঁ, এই 2 লাখ টাকার মাল দোকানে উঠে দোকানটা আমার জমজমাট থাকতো, বর্ডার থাকতো। আর তুমি কি করলা, 1 লাখ টাকা ওখান থেকে নিয়ে নিলা। কি করবা তুমি? এটা নিয়ে আরাম আয়েশ করবা, ওষুধ খাবা, কি করবা না করবা। তোমার এই বৃদ্ধ বয়সে এত কিছু করা লাগবো কেন? হ্যাঁ, আমি তো টাকাটা খরচ করলে ওখানে ওই টাকায় টাকা আরো আনতো, এই 2 লাখ টাকা আরো 2 লাখ টাকা ইনকাম হইতো। আর তুমি কি করবা, এই টাকাটা নিয়ে খরচ করে কমায় ফেলবা। আব্বা, যত কিছুই কও, আমি তো ঠিকই বুঝতে পারছি তুমি তোমার বুঝটা বুঝা নিছো। শোনো, এই জন্যই না আজকালকার পোলা পাইন তার বাপ মারে ভাত দেয় না বুড়া গাল। তোমার যদি আমি ভাত না দেই, খাওয়ান না দেই, এলাকার মানুষ আবার কয়ে বেড়াইবো সূর্য সূর্যের বাপরে ভাত দেয় না, খাওয়ান দেয় না।
হ্যাঁ হ্যাঁ, যা তুই এখন দোকানে যা, আমি ভেতরে যাচ্ছি।
দাঁড়াও,
কি হইলো, তুই কবি আবার?
তোমরা দুজন কি মানুষ? হ্যাঁ, আমার তো মনে হয় না তোমরা মানুষ, তোমরা তো অমানুষ হয়ে গেছো। আমি যে তোমাদের বোন, তোমার মেয়ে, তোমরা তো এটাই ভুলে গেছো। সামান্য কিছু কাবিনের টাকার জন্য আমাকে আমার হাজবেন্ডের সাথে ডিভোর্স করিয়েছো। একটাবার চিন্তা করেছো আমার মনের কি অবস্থা? করনি। আরে আমি তো আমার হাজবেন্ডকে ডিভোর্স দিতে চাইনি, তারপরও তোমাদের দুজনের কথায় আমি আমার হাজবেন্ডকে ডিভোর্স দিয়েছি। আমি তোমার হাজবেন্ডকে নিয়ে অনেক ভালোই ছিলাম, তাহলে কেন তোমরা আমার হাজবেন্ডকে সহ্য করতে পারলে না?
আরে যখন আমি এই বাড়িতে আমার হাজবেন্ডকে নিয়ে বেড়াতে আসতাম, তোমরা প্রথম প্রথম খুব আদর করতে, আমার জামাইকে অনেক আদর করতে। আমার হাজবেন্ডের সাথে ঝগড়া হয়েছে, তোমাদের বাড়িতে এসেছি, আর তোমরা কোথায় কি না আমাদের দুজনের ম্যাচুয়াল করাই দিবা, তা না করিয়ে তোমরা বলে বাড়িতেই থাক, ওর মতো জামাই তোর দরকার নাই, ও তোর উপর নির্যাতন করবে, জুলুম করবে, অত্যাচার করবে, ওর সাথে তোর সংসার করতে হবে না। কিন্তু তোমরা দুজন কি পারতে না আমাদের দুজনকে একসাথে বসিয়ে বুঝিয়ে বলতে যে তোমরা আর ঝগড়া করো না, তোমরা একসাথে সংসার করো, তোমরা তোমরা ভালো করে চলো। তোমরা সেটা করোনি। তোমরা ডিসাইড করলে আমার আর আমার হাজবেন্ডের ডিভোর্স করিয়ে দেবে। বাবা, ডিভোর্সে কি সমাধান ছিল? আর কোনো সমাধান ছিল না? আমার তো এখন তোমাদের কাণ্ড কারখানা দেখে মনে হচ্ছে আমার ডিভোর্স করানোর কারণ হচ্ছে এই কাবিনের টাকা। এই কাবিনের টাকার জন্য তোমরা আমার জীবনটাকে ধ্বংস করে দিলে, আমার সংসারটাকে শেষ করে দিলে। এখন আমাকে তো সবাই ডিভোর্সি নারী বলবে। ও, তোমাদের তো তাতে কোনো কিছুই আসা যাবে না, কারণ তোমাদের স্বার্থের আগে আমার জীবন কিছুই না, তুচ্ছ, তাচ্ছিল্য। বাবা, আমি আমার হাজবেন্ডকে বিয়ে করার পর থেকে ভাবতাম তোমরা যা ভাবো যা করো সব আমার ভালোর জন্য করো, আমার খারাপ তোমরা কোনোদিনই চাইবে না। কিন্তু না, সেই ধারণাটা আমার ভুল ছিল, ভ্রান্তি ছিল। তোমরা সব স্বার্থের জন্য করো, আমার মতো মেয়ের তোমাদের কাছে কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই। তোমরাই আমাকে বলেছো তোর যদি একবার ডিভোর্স হয়ে যায় তুই গার্মেন্টসে চাকরি করে খাবি, তোর আর ওই ছেলের ঘরে যেতে হবে না। আমাকে তো ঠিকই গার্মেন্টসে চাকরি করে খেতে হবে, কিন্তু তোমাদের জন্য গার্মেন্টসে চাকরি করব না, আমার নিজের জন্য করব। আর এই যে তোমরা যে টাকাগুলো নিছো না, এগুলো আমার কাবিনের টাকা, এই টাকা একমাত্র আমার, এগুলো তোমরা পাবে কেন? আমার হাজবেন্ড যেহেতু আমাকে ডিভোর্স দিয়ে টাকাগুলো দিয়েছে, এটা আমার ভবিষ্যতের জন্য দিয়েছে। দাও আমার টাকা আমাকে ফেরত দাও, দাও আমার টাকা আমাকে দিয়ে দাও।
কি হলো? আরে তুই টাকা নিয়ে কোথায় যাচ্ছিস? তুই মেয়ে মানুষ।
আমি যেখানেই যাই আমাকে বাধা দাও তোমরা কেউ না। সরো।
বাবা, এটা কি হইলো? তোমার মেয়ে সবসময় তোমার অবাধ্য ছিল, আজকেও অবাধ্য হইলো। ঠিক আছে, তুমি না কি আর বলবো, তোমার সাথে কথা বলে লাভ নেই, সবগুলো প্ল্যানই ভেস্তে গেল। থাকো তুমি তোমার মতো। চলো।
গেল এতগুলো টাকা বেচতে গেল। যা।